চা কফি অনেকেরই খুব পছন্দ। কেউ মশলা চা খায়, কেউ কফি খায়, কেউ দুধ চা খায়। তবে আমি এক কাপ চা বানিয়ে নিই প্রতিদিন সন্ধ্যায়। তার মধ্যে থাকবে না কোনো মিষ্টি, থাকবে না কোনো দুধ। কেমন হয় এই চাটা বলেন তো? একবার খেয়ে দেখতে পারেন। তবে আমি যার জন্য বানিয়ে নিই সে খুব হাসি মুখে খেয়ে নেয়। আজকে সবার সাথে শেয়ার করলাম, খেয়ে দেখতে পারেন কেমন হবে এই চাটা। আমি যে চাটা খাবো তার মধ্যে তো আমি দুধ চিনি আমার পছন্দ মতে দিয়ে নিই। তবে এই তিতা চা কেউ খেয়ে দেখতে পারেন, খেয়ে কিন্তু আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে চা। তবে দেখতে খুবই সুন্দর দেখায়, খেতে কেমন হবে জানি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমার পরিবারের সবাইকে নিয়ে দোয়া করি তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। সবাই সকালের নাস্তা নিয়ে খুব ব্যস্ত থাকে। নাস্তা খেয়ে যে যার মতো করে কাজে চলে যায়। তবে আমার এই কাজটা করতে হয় না, আমি সন্ধ্যার নাস্তা রেডি করতে হয়। তবে আজকে সবার সাথে শেয়ার করলাম এক কাপ তিতা চা আর আমি আমার মতো করে দুধ চিনির চা, ওটা দেখিয়ে দিব পরে কোনো একদিন। আসলে আমাদের মধ্যে এক একজনের ইচ্ছা এক এক রকম থাকে, এক একজনের খাবার দাবার এক এক রকম থাকে। এভাবে দিন যাচ্ছে আর কি। আজকে সবার সাথে একটা ভর্তা শেয়ার করব। ভর্তা হবে পটলের ভর্তা। তবে আমি যেভাবে বানিয়ে নিব পটলের ভর্তা ওইভাবে সবার সাথে শেয়ার করব। আমার ভর্তা বানানো দেখি আমার অনেক আপুর পছন্দ হয়, তাই আজকে আবার আরেকটা ভর্তা নিয়ে চলে আসলাম। আমার কোনো আপুর যদি পছন্দ হয় ভর্তা বানিয়ে খেয়ে দেখতে পারেন আমার মতো করে। চুলায় একটা কড়াই বসাই দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা ভালো করে গরম করে নেব আর ভর্তা সরিষার তেলে বানিয়ে নেব। এই ভর্তা সরিষার তেলে খুব মজা লাগবে খেতে।
দিয়ে দিলাম 3টা শুকনো মরিচ। মরিচটা একটু লাল করে ভেজে নিব। এই যে মরিচটা আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দিব রসুন পেঁয়াজ। রসুন পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিব। আমার আপু ভাইয়ারা যারা আমার সাথে এ পর্যন্ত এসেছেন, একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, সুন্দর একটা কমেন্ট বলতে পারেন আমাকে আরেকটা ভিডিও বানাইতে উৎসাহ জাগায়। যারা এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমার আপু ভাইয়ারা যারা আমার ভিডিওগুলো দেখেন, এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যখন যে ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে দিতে পারেন। যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে পটল তেলের মধ্যে দিয়ে দিলাম, রসুন পেঁয়াজগুলা ভেজে তুলে নিলাম। চুলার আঁচটা খুবই কম আঁচে রেখে আমি পটলগুলা ভেজে নিব। সাথে একটা আলু দিয়েছি, আলুটাও দিয়ে দিলাম। আস্তে আস্তে করে পটলগুলা লাল লাল করে ভেজে নিব। আর চুলার আঁচটা একটু কমে রাখলে পটলটা সিদ্ধ হয়ে যাবে। আর পটল থেকে যে পানি বের হয়েছে ওই পানি দিয়ে পটলটা সিদ্ধ হয়ে যাবে। এই যে পটল আমার ভাজা হয়ে গেছে, পটলটা আমি তুলে নেব। আর ওই তেলের মধ্যে আমি মাছটা ভেজে নেব। মাছটা লাল লাল করে ভাজা পর্যন্ত অপেক্ষা করব। এই পাশে আমার পটলগুলা ঠান্ডা হয়ে যাবে। আর মাছটা ভালো করে ভাজতে হবে, একদম লাল লাল করে ভেজে নিব মাছটা। মাছটা আমার ভাজা হয়ে গেছে, চলে আসলাম ভর্তা বানিয়ে নিতে। শুকনা মরিচগুলো দিয়ে শুকনা মরিচ সাথে লবণ দিয়ে মেখে নিলাম মরিচটা। এবার আমি পটল, রসুন, পেঁয়াজ সবগুলা দিয়ে হাতে মেখে নিলাম। এবার মাছটা দিয়ে দিব। মাছটার কাটাগুলা ভেজে দিয়ে দিলাম সাথে একদম গুঁড়া গুঁড়া করে। এবার চাইলে এটার মধ্যে সরষের তেল, ধনিয়া পাতা দিতে পারেন, তবে আমি দিব না, কারণ আমি অনেকগুলা তেল দিয়ে দিয়েছি। পটল ভাজার মধ্যে অনেক তেল খেয়ে নিয়েছে ওরা। এবার এভাবে ভর্তাটা বানিয়ে রেডি করে নিলাম। কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।